এই গরমের জন্য না মানে বলতে গেলে কোথাও বেরোনো হয় না জানো তো। তো রাজু বলছে তুমি তো কোথাও বেরো না, তো আজকে কি যাবে? তা আমি কোথায় আর যাবো, আমি বললাম তাহলে চলো একটু নিউ মার্কেটেই আমি ঘুরু ঘুরু করি। তো আমি যখনই নিউ মার্কেটে যাই আমি একটু বিকাল বিকালেই বেরোই, কারণ রাজু আমাকে দিয়ে ওর গন্তব্যস্থলে চলে যায়, আবার ফেরার পথে নিয়ে আসে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমার ব্লাউজ আমি কোথা থেকে বানাই। একদম নিউ মার্কেটে সিধে সিঁড়ি দিয়ে উঠে যাবে, একদম ওপরে উঠে সিধে একদম চলে যাবে, গিয়ে ডান দিকে একটা দোকানের পরেতেই এই আজাদদার দোকান, বললেই সবাই দেখি।
কোনটা? এইটা?
হুম, এইটাই।
এই তো এইটার এই যে এই, হ্যাঁ, এর সরুটা নিয়ে নেবেন, এটা পেছনে, আর এইটার হাতে দিয়ে দেবেন।
হ্যাঁ, ওরকমই দিচ্ছি।
দিয়ে আর ওই সাদা লেস লাগিয়ে দেবেন নাকি, ভালো লাগবে? এইখান থেকে মানে বুকের কাছ থেকে, হ্যাঁ, সামনে থেকে পেছনের পর্যন্ত।
ওটাই দিচ্ছি, সাদাটা সামনে। পিছনটা তো ওইটা দিচ্ছি,
মানে এটা তো একটু সাবেকি সাবেকি ব্লাউজ, তো পেছনের যে মানে ধারগুলো বলছি,
কিন্তু ভালো লাগবে না। এই যে সাদাটা দিচ্ছি এর সাথে হলুদ থাকবে, কিন্তু আপনার লেস দিলে তো খালি সাদাই হবে সামনে।
ভালো লাগবে না? আচ্ছা, তাহলে ওই রকমই করে দিন, ঠিক আছে। আর এইটার ওই রকম, এটা এটা তাহলে লাল লেস দেবেন তো? এটা ঠিক আছে।
ওটা লাল লেস দিচ্ছি। এটা
মানে ঠিক এই এই পোর্শন থেকে আর কি এতটা থাকবে ছাড়া।
এখান থেকে ছাড়া থাকবে, ওটা দিয়ে এখানে থাকবে।
হ্যাঁ, সামনের গলাটা কিরকম করবেন? সামনের গলাটা এইরকম থাক না, এই যে এইটার যেমন আচ্ছা, এইটার এই তো এই গোল্ডেনটা এটা হাতে থাকবে, আর এই গোল্ডেনটা তো পিঠে থাকছে এইটা।
হুম হুম
আর ওই হাতার মধ্যে ওই গ্লাস হাতা থাকবে, আর পিঠটা ওই রকম ছড়ানো করে পুরোটা ওই কি ভি করে দিন একদম।
হুম, ছড়িয়ে
হ্যাঁ, পুরো ছড়ানো, পুরো ভি থাকবে, মানে এই এই পোর্শন থেকে বোধহয় দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে ফাঁকা থাকবে।
তাহলে বর্ডারটা রেখে দিচ্ছি নিচেটাই, ওই বর্ডারটা থাকবে খালি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই কাঁধটাও ওই দেড় ইঞ্চি ইয়ে করে দিলাম, কাঁধটা পুরোটা যাতে ছড়ানো থাকে।
হুম,
বলছি এটা এটা ভি হলো না ইউ? এটা ভি তো?
ঠিক আছে। হুম, সেখানে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
লম্বাটা যেরকম বড় দিয়ে এরকমই থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগের কিছু বাড়লো না কমলো ইঞ্চি?
না, একই আছে।
ঠিক আছে,
হুম।
এবারে বুঝতেই পারছো গরমে তেষ্টা মেটাতে নয় আইসক্রিম খাও, নইলে জুস খাও, নইলে শরবত খাও।
ও রেডি করাই আছে।
আমি এই পাইনাপেলের জুসটাই বেছে নিয়েছি। এটা আবার খাচ্ছি, কিন্তু ভেতরে না মানে পাইনাপেলের সেই মানে টুকরোগুলো ভেতরে রয়ে যাচ্ছে। তো খেতে খুবই ভালো, আমি আবার একটা চামচে করে তুললাম। তো নিউ মার্কেটে মানে ভিড় দেখো, সব সময় ভিড় থাকে, কিন্তু গরমকালে বিকালবেলাটা মানে বেশ হাওয়া দেয়, খুব ভালো লাগে। কিছু না কিনলেও মনে হয় যেন একটুখানি ঘুরু ঘুরু করলেও বেশ ভালো লাগে। এটা দেখা ওটা দেখা, এটা এই রকম করতে করতে বেশ সময় কেটে যায়। তো তারপরে রাজু আসলো, তখন বাজে সাড়ে ছটা জানো তো। ব্যাস ও আসতে আমার ওই ক্যামেরাম্যান হয়ে গেল। এই চশমাটা দেখো, এটা গোল্ডেন কালারের এই চশমাটা মানে রাত্রিরেও বেশ পরা যাবে, প্লাস মানে দিনের বেলাতেও বেশ খুব সুন্দর লাগবে। তো ফ্রেমটাও বেশ সরুর ওপরে নিয়েছি, দেখো ভালো লাগছে, জানাবে তো আমাকে। তো রাজুকে বলছিলাম যে এটাই, কিন্তু ওরা যা দাম বলে না, বার্গেনিং না করলে নিউ মার্কেটে কেনা মানে বৃথা। বার্গেনিং যদি করতে পারো তাহলে বলবো যে হ্যাঁ নিউ মার্কেটে কেনাকাটি করো, খুবই সুন্দর জিনিস, কিন্তু তোমাকে বার্গেনিং করে নিতে হবে। ব্যাস শেষমেশ সব কেনাকাটি করে আমরা কপত কপতি আবার হৈ হৈ করতে করতে, রোম্যান্স করতে করতে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন বাজে তখন প্রায় আটটা মতো বেজে গেছে জানো তো। তো আশা করি আমার এই ভিডিও তোমাদের সবার ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।